আসসালামু আলাইকুম গাইস। তো আজকের গল্পটার নাম হলো শেষ ফোন কল। তো চলো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। রাত তখন প্রায় সাড়ে দশটা। আরিয়ান ফোনটা হাতে নিয়ে তাকিয়ে আছে স্ক্রিনের দিকে। কল লিস্টে বারবার ভেসে উঠছে মা নামটা। সারাদিন কাজে ব্যস্ত ছিল বলে ফোন ধরতে পারিনি। ভেবেছিল এখন ক্লান্ত, কাল সকালে মায়ের সাথে ঠিক লম্বা করে কথা বলবো। কিন্তু হঠাৎই একটা নোটিফিকেশন এলো, মায়ের নামের নিচে লেখা শেষ কল এসেছিল দু ঘন্টা আগে। ঠিক তখনই আরিয়ানের ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল এলো। ওপাশের কণ্ঠের স্বরটা কাঁপছিল আর বলছিল, বাবা, তোমার মা আর আমাদের নেই। হাত থেকে ফোনটা পড়ে গেল আর বুকটা হাহাকার করে উঠল। আরিয়ান শুধু চিৎকার করে বলতে লাগলো, মা, তুমি আর একবার ফোন করো, আমি আর তোমার কল মিস করতে চাই না। কিন্তু মায়ের সেই কলটা আর কখনো আসেনি। এই গল্পটা আমাদেরকে মনে করিয়ে দেয়, যাদের আমরা ভালোবাসি তাদের একটা ফোন ধরতে দেরি করো না, কারণ হয়তো সেটা হয়ে যেতে পারে শেষ সুযোগ। আর তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো এরকমই গল্প পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন সাবস্ক্রাইব করে।